ইনশাআল্লাহ বাইতুল মাকদিসকে কেন্দ্র করে পুরা সিরিয়া অঞ্চল মুসলিম মুজাহিদিনদের হাতে আসবে, মুসলমানদের নেতৃত্বাধীন ব্লক হবে। সেই ব্লক যখন হবে তখন হয়তো আবার ইসলামের আগের সেই মুসলিহাতকে সামনে রেখে, সেই বিষয়কে সামনে রেখে হয়তো গোলামবাদীর প্রথা আবার চলতেও পারে, নাও হতে পারে। কিন্তু ইসলামের বিধান যেহেতু আছে, এটা আমাদের কাছে মনে হয়, এটা অনেক মুফাসসিরিনদের কাছেও মনে হয়, কোরআনে যেহেতু বিধান আছে গোলাম আজাদ করার সওয়াব, তো কি মনে হয় আমাদেরকে আল্লাহ কি গোলাম আজাদ করার সওয়াব থেকে বঞ্চিত রাখবেন? রাখবেন না ইনশাআল্লাহ। ফেমাস এবং ভাইরাল কিছু উলামায়ে কেরাম আমাদের মুরব্বী যারা, ওনারা আসছেন, সারা দুনিয়ার সারা দেশের সবাই সন্তুষ্ট। এখনো অসংখ্য সাধারণ আলেম কারাগারে আছে। কারো কি কোনো খবর আছে এগুলো? আমাদের সমাজে আশপাশে আমাদের বাংলাদেশের জেলখানাগুলোতে বারবার পত্রিকায় আসে, টেলিভিশনে আসে, ধারণ ক্ষমতার চাইতে বেশি আসামি এখানে। অনেকে শুধু আলেমদের কথা বলে। দেখেন, ইসলাম শুধু আলেমদের প্রোটেকশনের কথা বলে না, ইসলাম শুধু হুজুরদের প্রোটেকশনের কথা বলে না। আলেমদের কথা সবাই বলে, আমিও বলি, আবারও বলি, আপনারাও বলেন, আরো বলবো। কিন্তু আমার কষ্টের জায়গা ওইটা, আলেমরা ছাড়া আমাদের জেলখানায় কোনো সাধারণ মানুষ কি নাই? কয়জন মানুষ আপনি পাবেন যারা ওদের পক্ষে কথা বলতেছে? এক একটা জেলখানায় শুধু কি আলেমরা আছে? এরপরে যে কয়েকজন আলেমদেরকে জেলখানায় ছিল, বের হয়ে চলে এসেছেন। এখনো অসংখ্য সাধারণ আলেম কারাগারে আছে। কারো কি কোনো খবর আছে এগুলো? শাস্তি হিসাবে থাকতে পারে, কিন্তু দীর্ঘদিন পর্যন্ত, বছর কি বছর পর্যন্ত, দশক, এরপরে বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর মামলা ঝুলে থাকবে, অপরাধ প্রমাণিত হওয়া ছাড়াই সে কারাগারে থাকবে। তার কি সন্তান নাই? তার স্ত্রী নাই? তার স্ত্রীর হকের অধিকার কথা কে বলবে? আপনি যে তাকে কারাগারে বন্দী করে রেখেছেন, তার স্ত্রী তো কোনো দোষ নাই, তার স্ত্রীর যে অধিকার নষ্ট হচ্ছে, এটা এটার দায় কে নিবে? যারা বিভিন্ন কারণে বিভিন্ন মামলায় জেলে ফেসে আছে, জেল থেকে বের করা, যাদের মামলা হয়ে আছে দীর্ঘদিন যাবৎ শুধু মামলার ঝামেলা করতেছে, অর্থের কারণে সে মামলা লড়তে পারতেছে না, তার মামলা লড়ার জন্য সে দোষী হোক বা দোষী না হোক, এটা আদালত প্রমাণ করবে। কিন্তু একজন মানুষ অপরাধ করেছে, মামলা হয়েছে, তার মামলা বেশি দিন চলতে পারে না, এটা ইসলাম পছন্দ করে না, সে অপরাধী কেন থাকবে? হুটহাট ফাইসালা হইতে হবে। যদি অর্থের কারণে ফাইসালা না হয়, তাহলে দিনদার আমি তখনই হইতে হইতে পারবো যদি আমার অর্থ ওই সমস্ত মামলাওয়ালাদের পিছনে খরচ করি। আমাদের সমাজে আশপাশে আমাদের বাংলাদেশের জেলখানাগুলোতে বারবার পত্রিকায় আসে, টেলিভিশনে আসে, ধারণ ক্ষমতার চাইতে বেশি আসামি এখানে। অনেকে শুধু আলেমদের কথা বলে। দেখেন, ইসলাম শুধু আলেমদের প্রোটেকশনের কথা বলে না, ইসলাম শুধু হুজুরদের প্রোটেকশনের কথা বলে না। আলেমদের কথা সবাই বলে, আমিও বলি, আবারও বলি, আপনারাও বলেন, আরো বলবো। কিন্তু আমার কষ্টের জায়গা ওইটা, আলেমরা ছাড়া আমাদের জেলখানায় কোনো সাধারণ মানুষ কি নাই? কয়জন মানুষ আপনি পাবেন যারা ওদের পক্ষে কথা বলতেছে? এক একটা জেলখানায় শুধু কি আলেমরা আছে? এরপরে যে কয়েকজন আলেমদেরকে জেলখানায় ছিল, বের হয়ে চলে এসেছেন। ফেমাস এবং ভাইরাল কিছু উলামায়ে কেরাম আমাদের মুরব্বী যারা, ওনারা আসছেন, সারা দুনিয়ার সারা দেশের সবাই সন্তুষ্ট। এখনো অসংখ্য সাধারণ আলেম কারাগারে আছে। কারো কি কোনো খবর আছে এগুলো?
অথচ আল্লাহ এই আয়াতে বলেন, আরো অপর অপর আয়াতে আছে, এই জায়গায় আল্লাহ অনেক গুরুত্ব দিয়েছেন ওয়াফির রিকাব, আরেক জায়গায় বলছেন ফাক্কু রাকাবা। এই কোরআনের কয়েক জায়গায় এই আয়াত আছে। যারা জেলে আছে, কারাগারে আছে, মানুষকে দুনিয়াতে কারাগারে থাকানোর জন্য আল্লাহ বানান নাই। যদি কেউ অপরাধী হয়, যেই অপরাধের শাস্তি কারাগারে নির্ধারিত সময় কারাগারে থাকবে, শাস্তি হিসাবে থাকতে পারে, কিন্তু দীর্ঘদিন পর্যন্ত, বছর কি বছর পর্যন্ত, দশক, এরপরে বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর মামলা ঝুলে থাকবে, অপরাধ প্রমাণিত হওয়া ছাড়াই সে কারাগারে থাকবে। তার কি সন্তান নাই? তার স্ত্রী নাই? তার স্ত্রীর হকের অধিকার কথা কে বলবে? আপনি যে তাকে কারাগারে বন্দী করে রেখেছেন, তার স্ত্রী তো কোনো দোষ নাই, তার স্ত্রীর যে অধিকার নষ্ট হচ্ছে এটা এটার দায় কে নিবে? তার সন্তানের তো কোনো দোষ নাই, সন্তান যে বাবার স্নেহ থেকে মাহরুম হচ্ছে, এর দায়িত্ব কে নিবে? হ্যাঁ আমার প্রিয় ভাইরা, এজন্য ইসলাম শুধু হুজুরদের আর আলেমদের কথা বলে না, ইসলাম সারা দুনিয়ার সমস্ত মজলুমের কথা বলে। ইসলাম সারা দুনিয়ার সমস্ত মজলুমের কথা বলে। ওয়াফির রিকাবের অর্থ এটাও, যদি কোনো অমুসলিম সংখ্যালঘু হিন্দু বা অন্য কোনো জাতি সংখ্যালঘু কোনো অমুসলিম যদি মিথ্যা মামলায় গ্রেফতার হয়, সে যদি ইসলাম বিরোধী কোনো চক্রের সাথে যোগসাজশ না থাকে, ইসলাম বিরোধী কোনো শক্তির চর হয়ে না থাকে, সাধারণ অমুসলিম হয়, তাহলে ওয়াফির রিকাবের অর্থ হলো মুসলমান দিনদার আল্লাহওয়ালা পরহেজগার হইলে সে ওই অমুসলিম সংখ্যালঘুকেও অর্থ খরচ করে হলেও মিথ্যা মামলার কারাগার থেকে বের করে আনার চেষ্টা করবে। এটা হলো ইসলাম, এটা হলো মুসলমান।